নমস্কার আমার কাছের মানুষ, আমার আপন মানুষ, আপনাদের সবাইকে জানাই নতুন আরেকটা ভিডিও পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন।
হ্যাঁ, এই
আজকে ভিডিওতে নতুন এক পার্সন হাজির করেছে আপনাদের সম্মুখে। কেমন সেই লোক, কি তার প্রতিভা, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আচ্ছা, আপনার নামটা বলেন তো।
আমরা সুখদেব রায়।
সুখদেব রায়। অন্য কোনো গোষ্ঠী আছে নাকি?
হ্যাঁ, না না,
নাই। বিয়া শাদী করছেন? ছেলে মেয়ে?
তিন পোলাক মেয়ে।
তিন পোলা এক মেয়ে। কি কাজ বাজ করেন আপনি?
আমি katmastory কন্ট্রাক্টর।
আপনার হাসিটাও চমৎকার, আপনার কথাবার্তা সহজ সরল। সম্মানিত দর্শক, এক সুকুরঞ্জন রায়, এই সুকুরঞ্জন রায়ের কাছ থেকে আমরা একটা গান শুনতে চাই ভাই। আপনার কাছে একটা গান শুনতে চাই, এটা শুধু আমার অনুরোধ না, সকল দর্শকদের অনুরোধ। আপনি একটা গান শুনিয়ে দর্শকদের একটু আনন্দ প্রদান করুন।
গান গাবো?
হ্যাঁ, গান গান।
কি গান?
আর আপনার যা মন চায় সেই গান উপহার দেন।
গান তো
কি মনে পড়ে না?
এইভাবে কি ভালো হবে না গান?
হবে না, হবে না, হাতে তালি গান ভালো হবে। অরিজিনাল গান, মানুষ মিউজিক ছাড়া যে গানটা করে ওইটাই হচ্ছে অরিজিনাল গান।
হ্যাঁ।
ঠিক আছে? আচ্ছা, আপনি গান করেন। আপনার এই জায়গায় আমি এইটারে বাজাই রাখতেছি যাতে আপনার কণ্ঠটা ভালো বোঝা যায়। ওকে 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 ওকে, গান।
মন্দিরেতে গিয়া কৃষ্ণের দর্শন পেলাম না, ওরে মন্দিরেতে গিয়া কৃষ্ণের দর্শন পেলাম না, বাউলের মেলাতে গিয়া বাউল রে তো পেলাম না, পেলাম না, পেলাম না।
একটু নাচছে নিচ্ছে। গিয়া কৃষ্ণের
মন্দিরেতে গিয়া কৃষ্ণের দর্শন পেলাম না, মন্দিরেতে গিয়া কৃষ্ণের দর্শন হলো না।
মন্দিরেতে গিয়া কৃষ্ণের দর্শন। আচ্ছা, সুন্দর,
সবাই বলে আছে কৃষ্ণ মন্দিরের ভিতরে, আমি বলি ও মন্দির নয় হৃদয় মন্দিরে, ও মন হৃদয় মন্দিরে।
বাহ বাহ। আচ্ছা
ওরে চর্ম চক্ষু দিয়া তার রে, ওরে দর্শন কবু হলো না, হলো না, হলো না।
আচ্ছা আচ্ছা,
মন্দিরেতে গিয়া কৃষ্ণের দর্শন পেলাম না, মন্দিরেতে গিয়া কৃষ্ণের দর্শন হলো না। আর গয়া কাশী বৃন্দাবনে কতবার গেলাম, কতজনের কাছে আমি জিজ্ঞাসা করিলাম, আরে জিজ্ঞাসা করিলাম।
বাহ বাহ বাহ।
ওরে সবাই বলে আশায় আছি রে, ওরে আমার ভাগ্যে হলো না, হলো না, হলো না, মন্দিরেতে গিয়া কৃষ্ণের দর্শন হলো না, মন্দিরেতে গিয়া কৃষ্ণের দর্শন হলো না। আর মণিপুরে মনের মানুষ আছে বিরাজে, প্রেম ভক্তি না জাগিলে দেয় না ধরা সে, আরে দেয় না ধরা সে।
বাহ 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 বাহ।
আর মণিপুরে মনের মানুষ আছে বিরাজে, প্রেম ভক্তি না জাগিলে দেয় না ধরা সে, আরে দেয় না ধরা সে।
আচ্ছা আচ্ছা, গান গান গান, সমস্যা নাই।
নতুন নারায়ণ বলে আধার ধরালে
বাহ বাহ।
তারে ধরা তুই আর যায় না, যায় না, যায় না। মন্দিরেতে গিয়া কৃষ্ণের দর্শন হলো না, মন্দিরেতে গিয়া কৃষ্ণের দর্শন হলো না।
আচ্ছা,
বাউলের মেলাতে গিয়া বাউল রে তো পেলাম না, পেলাম না, পেলাম না। মন্দিরেতে গিয়া কৃষ্ণের দর্শন হলো না, মন্দিরেতে গিয়া কৃষ্ণের দর্শন হলো না। জয় গুরু।
অসাধারণ অসাধারণ ভাই, সত্যি কথা বলতে কি আর ভিতরে কি protva আছে আমরা কিন্তু বলতে পারি না। শুকুরঞ্জন দা, সত্যি করে বলেন তো আপনি এই গান কোথা থেকে শিখছেন?
এগুলো শিখছে এমনি যেই।
নিজেই? আপনি katmastory কাজ করেন না এই গান রেওয়াজ করেন? আমি এইটাই তো বুঝলাম না ভাই।
কাজও করি, গানও সেই, এবার মাঝে মাঝে এর ভেতর
তাই চমৎকার, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দয়া করে বলেন তো এই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।
এই গান পাইতে হলে আমার সাথে যোগাযোগ করবেন। এর তো আরো অনেক অনেক গান আছে, হাজার হাজার।
হাজার হাজার গান আছে, সময় পেলে আমরা অবশ্যই শুনবো।
হ্যাঁ হ্যাঁ
আপনি বলেন যে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করুন, এই কথাটা বলেন।
হ্যাঁ, চ্যানেলটা একটু ভালো করে সাবস্ক্রাইব করেন, সবাই দেখেন একটু মনোযোগ দিয়া, তাহলেই পাবেন সবকিছু, কোথায় কি আছে না না আছে, নাহলে জানবেন কেমনে জনগণ।
হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ। আর এই শিল্পীকে যদি আপনারা যে কোনো বাউল গানে নিতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ, কমেন্ট করে জানাবেন।
ধন্যবাদ আপনাকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ। আচ্ছা।